তো রমজান মাস তো চলে এসেছে, তাই রমজানের জন্য আজকে একটা ডোর হ্যাঙ্গিং বানাবো। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। তো প্রথমে আমি এখানে একটা এমব্রয়ডারি হুক নিয়েছি। যদি আপনাদের কাছে এটা না থাকে তাহলে যে কোনো ওয়্যারকে রাউন্ড শেপ করে এটা বানাতে পারবেন। থিন কার্ডবোর্ড থেকে এই সার্কেলে শেপ করে এখানে দুইটা পিস কাট করে নিয়েছি। দেন গ্লুগান দিয়ে এটার উপরে বসিয়ে দিব যাতে পরবর্তীতে এটার উপরে ফুলগুলো বসানো যায়। দেন এখানে আরও দুইটা পিস নিয়েছি আর এগুলোকে আমি সেন্টারে বসাবো। একটার উপর আমি রমাদান মোবারক লিখে চেক করছিলাম যে লেখাটা ঠিক মতো হচ্ছে কিনা। আর এই দুইটাকে গ্লুগান দিয়ে একসাথে লাগিয়ে নিলাম। তারপর এটাকে ডার্ক ব্রাউন কালার দিয়ে রং করে নিচ্ছি। এটাতে একটু ডার্ক কালার দিলে বেশি ভালো লাগবে, লাইট কালার দিলে বেশি সুন্দর লাগবে না। তারপর যে দুইটা পিস একসাথে লাগিয়েছিলাম ওই দুইটার মধ্যে আমি রং করে নিচ্ছি। আর এখানে আমি হোয়াইট আর ব্রাউন এই দুইটা মিক্স করে একটা কালার করেছি। তো এটা দেখতে কিছুটা কাঠের মতো হয়েছে। আর এই তো এই দুইটাই রং করা শেষ। দেন এই কার্ডবোর্ডটার উপরে লিখবো রমাদান মোবারক। আর এটা এখানে মার্কার দিয়ে লিখছি। তো একবার লেখার পর আমি এটাকে আরেকটু গাঢ় করে দিয়েছি, এতে আরেকটু সুন্দর দেখাচ্ছে। দেন নিয়েছি টিস্যু পেপার। এখানে টিস্যু দিয়ে আমি কিছু ফ্লাওয়ার বানাবো। আমার কাছে হোয়াইট কালারের কোনো আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ছিল না, তাই আমি টিস্যু পেপার দিয়ে এখানে কিছু রোজ বানাবো। আর এই প্রসেসটা তো হয়তো অনেকেই জানেন কিভাবে রোজ বানাতে হয়। আমিও এটা ফার্স্ট টাইম ট্রাই করেছি আর আলহামদুলিল্লাহ আমার এটা খুব সুন্দর মতো হয়েছিল। তারপরেও যারা জানেন না তারা এই প্রসেসটা এখন দেখে নিতে পারেন। পুরো টিস্যুটার মধ্যে ডিজাইনটা ক্রিয়েট করার পর তখন এটাকে পিছনের সাইড দিয়ে এভাবে রাউন্ড করে নেব। আর লাস্ট পর্যন্ত রাউন্ড করতে করতে এই তো আমাদের ফুলটাও রেডি হয়ে গিয়েছে। আর এটার সাইডটাতে আমি গ্লু দিয়ে একবারে লাগিয়ে দিয়েছি। আর এরকম 5টা ফুল আমি এখানে বানিয়ে নিয়েছি। তারপর এখানে সবগুলো নিলাম অ্যাসেম্বল করার জন্য। আর এখানে রমাদান মোবারকটাকে এটার উপরে গ্লুগান দিয়ে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। আর কিছু আর্টিফিশিয়াল পাতা নিয়েছি। প্রথমে আর্টিফিশিয়াল পাতাগুলোকে দুই সাইডে লাগিয়ে নিলাম। দেন গ্লুগান দিয়ে ফুলগুলোকে একে একে বসিয়ে দিচ্ছি। নিচের সাইডে আমি 4টা ফুল দিয়েছি আর উপরে দিয়েছি একটা। আর ফুলগুলো বসানোর পরপরই মাশাআল্লাহ এটা দেখতে খুবই সুন্দর লাগছিল। উপরের সাইডটাতে আমি দুই পাশে দুইটা পাতা, মাঝখানে ফুল আর দুই পাশে আরও দুইটা লম্বা পাতা অ্যাড করেছি। আর এই লম্বা দুইটা পাতা অ্যাড করার পর এটা দেখতে তো আরও বেশি সুন্দর লাগছিল। তারপর মাঝখান দিয়ে আরেকটু ফাঁকা দেখাচ্ছিল, তাই এখানে ছোট ছোট কিছু পাতাও অ্যাড করে দিয়েছি। তারপর সবগুলোকে লাগানোর পর আমি এখানে একটা সুতা নিয়েছি আর এটাকে উপরের সাইডে এভাবে লাগিয়ে নেব। দেন এটার মধ্যে কিছু হোয়াইট পার্ল ইনসার্ট করবো যাতে এটা দেখতে আরেকটু সুন্দর দেখায়। দেন পার্লগুলো ইনসার্ট করার পর এটাকে ভালোভাবে নট টাই করে দিয়েছি আর আমি একটু গ্লুগানও লাগিয়ে দিয়েছি। আর এই যে এটা হচ্ছে ফাইনাল লুক। পরবর্তীতে হোয়াইট ফুলগুলো ভালো দেখাচ্ছিল না, তাই আমি আমার আপুর থেকে আইশ্যাডো প্যালেট নিয়ে এগুলোর উপরে একটু ব্রাশ দিয়ে লাগিয়ে দিয়েছি। আর তারপর এটা দেখতে এরকম লাগছে। আর লাস্টে এটাকে আমি একবার দরজা লাগিয়ে দেখেছি, তবে আমি এখন এটাকে দরজায় লাগাবো না। প্রথম রমজানে ইনশাল্লাহ এটাকে দরজায় লাগাবো। আর এটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।